বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দিরের আদলে এবার শারদীয় দুর্গোৎসব পালন করতে চলেছেন রানীর বাজারের ঘোড়ামারা ব্রিজ সংলগ্ন হরিবলা সমিতি পক্ষ থেকে। এবারের বাজেট দু লক্ষ টাকার উপর হবে জানিয়েছেন কর্তৃপক্ষ। তারা বলেছেন, প্রতি বছরের ন্যায় এবারও তাদের শান্তি শৃঙ্খলা এবং এলাকার বিভিন্ন বিষয়কে মাথায় রেখেই তারা দুর্গোৎসবের আয়োজনে মেতে উঠেছেন এবং ঢাকেশ্বরী মন্দির এবার নিশ্চিতভাবে দর্শনার্থীদের সেখানে ভিড় জমবে এমনটাই আশা প্রকাশ করছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। শুনুন কি বলছেন।
আমরা আমাদের যে ক্লাবের যে সদস্যরা আছে ওরার এই উদ্যোগ যে এবারে এবারে একটা নতুন থিমে আনার জন্য, ধরুন আমাদের শক্তিপীঠ একান্ন পীঠের যারা আছে অনেকে অনেক মানে অনেকটার মধ্যে যাওয়া সম্ভব না, কারণ দেশে বিদেশের মধ্যে আছে একান্ন পীঠ। তো আমাদের যে ক্লাবের সদস্যরা তোরা ওরা বলছে যে একান্ন পীঠ তো পুরোটা ফুটিয়ে তোলাটা আমাদের পক্ষে সম্ভব, এতটা আমাদের কাছে পরিসরে জায়গাও নেই। তো বললো যে আমরা একান্ন পীঠের মধ্যে আমরা একুশ ফিট করছি। একুশ ফিটের মধ্যে সবচেয়ে আমাদের মুখ্য আমরা যেটা যেটা মানে যেটা ফোকাস করছি সেটা হলো বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির। সেটা মানে সেটা একটু ফোকাস করছি সেই মন্দির, কারণ ঢাকেশ্বরী মন্দিরে আমাদের মানে এখান থেকে অনেক অনেকটাই যাওয়াটা কষ্টকর হয়ে যায়, বা যেহেতু এটা অন্য দেশে, তো আর বাকিগুলো আমাদের দেশের মধ্যে আছে, সেগুলো অন্য রাজ্যে আছে, ওইগুলো তো যাওয়া আমাদের কিছুটা ইয়ে সমস্যা হয়ে যায়। সেটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি আমাদের এই টিমের মাধ্যমে। অ্যাকচুয়ালি আমাদের যে এই পূজা হচ্ছে, পুজোর যে প্যান্ডেলটা হচ্ছে সেটা আমাদের ক্লাব সদস্য কৃষ্ণ দাস, আমাদের ক্লাব ক্লাব মেম্বার। আর আমাদের যে যে ইয়ে করছে মূর্তিগুলো যে দেখো মানে একুশ ফিট যে করছে যে, ও আমাদের ক্লাব সদস্য রাজেশ দেবনাথ। এই করজোরে করজোরে আমরা রাজ্যবাসীর কাছে বিনম্র অনুরোধ করছি যে আপনারা আমাদের ক্লাবে হরিবোলা সমিতি রানীর বাজার ঠিক ঘোড়ামারা ব্রিজের সাথে আপনাকে নিমন্ত্রণ রইল। আপনারা পূজার চার দিন আপনারা আসুন, আপনারা এসে আমাদের যে মায়ের যে একুশ ফিটের যে শক্তি সেটা একটু আপনারা দর্শন করুন এবং আমাদেরকেও আপনারা সাথে একটু উৎসাহিত করবেন। আমি রাজ্যবাসীকে নিমন্ত্রণ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। আর পুজো উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। অ্যাকচুয়ালি সেই এই বিষয়টা মুখ্য বিষয়, আপনারা মানে খবর নিয়ে দেখবেন আমাদের ক্লাবের যেটা চাঁদা সেটাই মানে নর্মাল চাঁদা হয়ে থাকে এবং সেটাই করছি। এখন কি হয়েছে, আমরা ক্লাব মেম্বাররা যারা বেকার, যারা কিছু কিছু কন্ট্রাক্টারি কাজ করছে, যারা ধরেন কাজ করছে তার আগে থেকে মানে গত বছর পুজোর পরে থেকে ধরুন একটা কন্ট্রাক্টারি কাজ করছে, এ বললো যে ও যে একটা কাজ পেয়েছে পাঁচ হাজার টাকায় আমি পূজার নামে দিলাম, ও বললো যে আমি এইভাবে আমাদের পূজার চাঁদা আমাদের ধরুন এখন যা যে ওই ওইভাবে চাঁদাগুলো করছে, এবং কারো কারোর থেকে আমরা কোনো রকমের এক্সট্রা কোনো চাঁদা আমরা কারো থেকে নিচ্ছি না। এবং আমাদের ক্লাবের আমাদের এই ক্লাব পরিসরে এই মানে এই রেকর্ডটা এটা বরাবর হয়ে থাকে। আমরা কারো থেকে আমরা চাঁদা জুলুম করে নেই না, যে যতটা সমর্থ অতটুকুই দেয়। আমাদের এইবারের ক্লাব মানে এবারের পুজোর মধ্যে ধরুন অন্যান্য বার আমাদের পূজা করতে হয় এক লাখ টাকা, এবার করতে হবে ধরুন না দুই আড়াই লাখ টাকা। সে সেটাই আমাদের এই ক্লাব সদস্যরা, এই যে যারা যে দেখছেন ওরা যারা কাজ করে ওরা সবাই কাছ থেকে আমি আমি এই কাজের থেকে পাঁচ হাজার টাকা নিই। এটা গত বছর থেকে শুরু হয়ে গেছে, মানে গত বছর পূজা করতে শুরু হয়ে গেছে। এইভাবে এখন আমাদের কোনো বাজেট নেই, মেন কথা হলো আমার বাজেট নেই, সব আমরা নিজের করছি, চটটা আমরা নিজেরা গিয়ে কিনে এনেছি এবং ক্লাব সদস্য আমাদের যা বললাম যারা যারা করছে সব আমাদের ক্লাব সদস্য, তার জন্যই মানে আমাদের কোনো চাঁদার কোনো ইয়ে নেই, জুলুম নেই। আমি ক্লাবের সম্পাদক প্রশান্ত শাহ বলছি এবং আমাদের ক্লাবের প্রেসিডেন্ট না পূজা প্রেসিডেন্ট আর পূজা কমিটির সেক্রেটারি।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা, আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি আটটা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠচৌমুহনী, নেয়ার ট্রাফিক পয়েন্ট।
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus beauty spa and family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগুজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus beauty spa and family সেলুনে। কেরাটিন স্পা, ফেসিয়াল, স্মুথনিং সহ সবকিছু নিয়ে আগরতলার মঠচৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান মিক্সার গ্রাইন্ডার, ইন্ডাকশন চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus beauty spa and family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near tropical nursing home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।